এই সংসারে অনেক ধরনের লোক দেখা যায়, অনেক ধরনের লোকের সাথে পরিচয় ঘটে। কেউ তোমার শুভচিন্তক হয়, যারা সবসময় ভালো পরামর্শ দিয়ে থাকেন। কেউ কেউ সুযোগ পেলেই তোমার দুর্বলতা নিয়ে উপহাস বা কী প্রকারে তোমাকে নিচু দেখাবে সেই চিন্তা করেন। আর এক বিশেষ প্রকারের মানুষ যারা সুযোগ পেলেই অপমান করার চেষ্টা করেন বা কী প্রকারে অপমান করা যায় সেই সুযোগের অপেক্ষায় থাকেন। এই ধরনের লোকেদের কটূক্তির বা অপমানের পরিপ্রেক্ষিতে কি উত্তর দেওয়া যায়, যার ফলে সম্পর্কও যাতে নষ্ট না হয় অথচ তাদের যোগ্য জবাব দেওয়া সম্ভব হয়। এই পদ্ধতিটি আমাদের জানা না থাকার কারণে সেই সকল মানুষেরা আমাদের অপমান করার সুযোগ পান, অথচ আমরা কোনো যোগ্য জবাবই দিতে সক্ষম হই না। এখন এক বৌদ্ধ সন্ন্যাসী ও তার শিষ্যের একটি কাহিনী শোনাব। এক বৌদ্ধ সন্ন্যাসীর আশ্রমে শিষ্যদের মধ্যে দুই শিষ্য ছিল, যাদের আচরণ ছিল ভিন্ন রকম। এক শিষ্য যার বিচিত্র রকমের আচরণ ছিল, এমনই বিচিত্র কারণ সে অন্য শিষ্যের মধ্যে ভুল ত্রুটি নিরীক্ষণ করে উপহাস করত, নিজে থেকেই পরামর্শ দিতে আসত, কারণে অকারণে অপমান করত। অন্যদিকে আরেক শিষ্য যে কোনো প্রতিবাদ করতে পারত না, সে ওই শিষ্যের কথা শুনে নিজের মনের ভেতর ভেতর অপমানিত বোধ করত, অনুশোচনা করত, কারণ তার প্রতিবাদ করার পদ্ধতিটি জানা ছিল না, কিভাবে সেই কথার জবাব দেবে সেটাও জানা ছিল না। কিন্তু এই দুই শিষ্য একে অপরের খুব ভালো বন্ধুও ছিল। ওই দুই শিষ্যের আচরণ সম্বন্ধে সেই বৌদ্ধগুরু খুব ভালোভাবেই জানতেন। এক সময়ের কথা, যে শিষ্য জবাব দিতে পারতেন না, চুপচাপ থাকত, সে তার গুরুর কাছে গিয়ে তার দুঃখের কারণ সম্বন্ধে বলতে থাকে। গুরু খুব মন দিয়ে শিষ্যের কথা শোনে। কথা শুনে গুরু জবাব দেন, দেখো, এই সমস্যার সমাধান খুবই সরল এবং তুমি নিজেই এই সমস্যার সমাধান করতে পারবে, শুধু একটু বুদ্ধি প্রয়োগের দরকার। শিষ্য বলে, গুরুদেব, আপনি সেই পদ্ধতি আমাকে বলুন। গুরু বলেন, দেখো, যখন কেউ তোমায় অপমান করবে তখন তুমি প্রথম ও মুখ্য পদ্ধতিটি অবলম্বন করবে। সেটা হলো তার কথার পরিপ্রেক্ষিতে তার ভুল কথার সংশোধন করার চেষ্টা করবে না। তুমি তার কথা নিজের উপর চাপিয়ে নিজের বোঝা বাড়বে না। তুমি এমনই ভাব দেখাবে যেন তার কথায় তোমার কোনো প্রভাবই পড়েনি। তার কথা উপেক্ষা করো। যেমন মলিন জামা কাপড় কেউ আমাদের উপহার দিলে যেমন ওটা তুমি পরিধান করবে না, ঠিক তেমনই কেউ মলিন কথা বললে সেই মলিন কথাও তুমি গ্রহণ করবে না। এতে অপরপক্ষ দেখবে তার কথায় তোমার মধ্যে কোনো প্রতিক্রিয়া নেই, তখন সে স্বাভাবিকভাবেই তোমার আর কিছুই বলবে না।
দ্বিতীয় পদ্ধতি, যখন তোমাকে কেউ অপমান করবে, কটু কথা শোনাবে, ঠিক তখনই তার কথার পরিপ্রেক্ষিতে রাগ দেখাতে বা তাকেও কটু কথা শোনাতে শুরু করবে না, কারণ এটা করা মানেই তাকে তুমি আর একটা সুযোগ করে দিচ্ছ, আর তুমি নিজে নিজেকেই দুর্বল প্রমাণিত করছো। দ্বিতীয় পদ্ধতি, যদি কেউ তোমাকে অপমান করে বা নিচু দেখানোর চেষ্টা করে, তখন তার কথা শুনে তাকেই প্রশ্ন করো কেন সে তোমাকে এই কথা বলছেন, এবং এর প্রতিকারও জেনে নাও। দেখবে ও শান্ত হয়ে পড়বে আর তার কাছে কোনো জবাব থাকবে না। উদাহরণ হিসাবে কেউ যদি বর্ণ, চেহারা বা কোনো কিছুর জন্য বলে, তখন তাকে এই সমস্যার সমাধান চেয়ে নাও আর এটা বুঝিয়ে দাও সফলতার জন্য এই বৈশিষ্ট্যগুলি কোনো কাজেই আসে না, শুধুই নিজের কর্মই সফলতা দিতে পারে। কথাগুলি বলতে হবে অবশ্যই স্থান, কাল, পাত্র বিশ্লেষণ করে। সমাজে অনেক মানুষ হয়তো তোমার ভালো চিন্তা করেই বলতে পারেন, আবার কেউ তোমার সমালোচনার অধিকার হেতু বলতে পারেন। তিন ধরনের মানুষ বিচার করেই কথা বলা উচিত। যেমন এক, তোমার বয়সের বড়, যেমন পিতা, মাতা, গুরু বা বয়োজ্যেষ্ঠ কেউ। আবার দ্বিতীয়, সমবয়সী বন্ধু বান্ধব। তিন, তোমার বয়সের ছোট কেউ। যদি বাবা, মা, গুরু ইনাদের কথা মন দিয়ে শুনে বিচার করে সমস্যার প্রতিকার জেনে নাও। সমবয়সী বা সহপাঠী যদি তোমাকে অপমান করে বা নিচু দেখানোর চেষ্টা করে, তখন সেই ব্যক্তির কথাগুলো ভালো করে শুনে বিচার করো, সত্যিই কি তার কথা গ্রহণযোগ্য কিনা। যদি না হয় তবে সেই কথা সেখানেই তোমাকে ছেড়ে দিতে হবে, সেখানেই ত্যাগ করতে হবে এবং তোমাকে সেখান থেকে সরে চলে আসা উচিত। আর বয়সে ছোট কেউ যদি বলে, সেক্ষেত্রেও ঠিক একই রকমই করবে। এবার শিষ্য গুরুকে প্রশ্ন করে, গুরুদেব, যদি কেউ কু উদ্দেশ্য নিয়ে অপমান করে তখন কি করা উচিত? তখন বৌদ্ধ সন্ন্যাসী উত্তর দেন, দেখো, এক্ষেত্রে চার প্রকারের ব্যবহার করা যায়। প্রথম, মানসিক দৃঢ়তা। যদি কেউ তোমাকে ব্যঙ্গ করে তখন নিজের বুদ্ধিমত্তার পরিচয় দেখানো উচিত। মানসিক দৃঢ়তা যেটা তোমার মধ্যে ধৈর্য রাখতে সাহায্য করবে, হঠাৎ করে রেগে যাবে না। দ্বিতীয়, বাক্য নিয়ন্ত্রণ। মানসিক দৃঢ়তা তোমাকে ধৈর্য এনে দেবে, আর এই ধৈর্য তোমার বাক্যের ওপর নিয়ন্ত্রণ রাখবে। তুমি তৎক্ষণাৎ তাকেও কুকথা শোনাতে শুরু করবে না, তোমার বাক্যই এর হাত থেকে রক্ষা করবে। উল্টোপাল্টা কোনো কিছুই জবাব দেবে না। তৃতীয়, উপলম্ব। এই পদ্ধতিটি হলো দু প্রকারের।
প্রথম, ব্যক্তিকে উঁচু দেখিয়ে ছোট করা, আর দ্বিতীয়, ব্যক্তিকে ছোট দেখিয়ে উঁচু করা। উঁচু দেখিয়ে ছোট করা। উদাহরণ হিসাবে যদি কেউ তোমার উচ্চতা নিয়ে ব্যঙ্গ করে, তখন তাকে উত্তর দাও, নিশ্চয় আপনাদের পরিবারের সকলেই লম্বা, সত্যিই আপনারা কতই ভাগ্যবান, নিশ্চয়ই আপনাদের পরিবারের কাউকে বেশি পরিশ্রম করার প্রয়োজন পড়ে না, কারণ আপনাদের উচ্চতা দেখেই সফলতা পেয়ে যান। দেখবে ওই ব্যক্তি তৎক্ষণাৎ শান্ত হয়ে পড়বে। দ্বিতীয়, ছোট দেখিয়ে উঁচু করা। ওপরের উচ্চতার উদাহরণটা নিয়েই বলি, সত্যি আপনি সকলকে কত কাছের ভাবেন, আর কার কত উচ্চতা, কার কেমন রং, সব খেয়াল রাখেন। সকলকে নিজের পরিবারের মতনই মনে করেন। কিন্তু যদি সকলের সাথে নিজেরও একটু যদি খেয়াল রাখতেন, তবে আপনিও এই বিশ্বের সফল ব্যক্তি হতে পারতেন। এই কথা বলা মাত্রই ওই ব্যক্তি বুঝতে পারবে সে ভুল ব্যক্তিকে অপমান করছে, আর সে সেখান থেকে চলে যাবে। চতুর্থ পদ্ধতি হলো প্রতিনিবারণ। অর্থাৎ কেউ যদি কোনো সমস্যা নিবারণের পদ্ধতি সম্বন্ধে বলে, তখন সেই ব্যক্তির কথা সেখানেই থামিয়ে দাও এবং তুমি বলতে শুরু করো। যেমন যদি উচ্চতা নিবারণের ব্যাপারে বলেন, এইটা খাবি ওইটা খাবি, একটু ঝোলাঝুলি করবি, তখন তাকে তুমি এটা বলো, সত্যি আপনি কত কিছু জানেন, আপনি যদি আর একটু ঝোলাঝুলি করতেন তবে আপনি বিশ্বের সবচেয়ে উচ্চতম ব্যক্তি হতেন, সবচেয়ে লম্বা ব্যক্তি হতেন ও আপনিও একটি সফলতা পেতেন। দেখবে এই কথা শোনা মাত্রই ওই ব্যক্তি চুপ হয়ে যাবে। শিষ্য গুরুর কাছে এই উত্তর পেয়ে নিজেকে আত্মবিশ্বাসী মনে করতে থাকে ও গুরুকে প্রণাম করে সেই আদেশ পালন করার সম্মতি জানিয়ে সেখান থেকে চলে যায়। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকার করবে এবং তোমাকে চলার পথে অনেক পরিবর্তন আনবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নেক্সট কন্টেন্টের সাথে।